গ্লুকোমা বলতে আসলে কি বোঝায়?
অনেক ধন্যবাদ ডক্টর স্বাক্ষর। আসলে গ্লুকোমা রোগটি এমনই একটি চোখের অসুখ যেটি নিয়ে আসলে কথা না বললেই নয়, এবং এই বিষয়টি নিয়ে আমরা চোখের যারা ডক্টর আছি তারা সবাই আসলে অনেক বেশি এটা নিয়ে কথা বলতে চাই, কারণ আপনি জেনে খুবই অবাক হবেন যে চোখের অনিরাময় যোগ্য অসুখের সবচেয়ে অন্যতম কারণ হচ্ছে চোখের এই গ্লুকোমা অসুখটি।
নিশ্চয়ই।
আমি একটু বলে নিই আসলে গ্লুকোমা রোগটি আসলে কি। গ্লুকোমা আসলে চোখের ভেতরে আমাদের একটি অভ্যন্তরীণ চাপ থাকে, যেটি আসলে আমাদের চোখের ভিতরে অ্যাকোয়াস হিউমার নামক একটি জলীয় পদার্থ সারাক্ষণ তৈরি হচ্ছে এবং নির্গমন পথ দিয়ে এটি বেরিয়েই চলছে। যদি এই রাস্তায় কোনোভাবে যদি এই অ্যাকোয়াস হিউমারটি যদি বের না হতে পারে, তাহলে যেই ধরনের সমস্যাগুলো দেখা দেয়, স্পেশালি অপটিক নার্ভকে যখন এটি আক্রান্ত করছে, তো সেখান থেকেই কিন্তু গ্লুকোমা রোগটি দেখা দিচ্ছে।
হুম। নিশ্চয়ই। আমরা যদি একটু ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি অবশ্যই। লক্ষ্য করুন, এখানে চোখের চাপ আমাদের অপটিক স্নায়ুকে কিন্তু আক্রান্ত করছে এবং চোখে আরও অনেকগুলো স্ট্রাকচার আছে। আপনি যেমন দেখছেন যে লেন্স আছে, চোখের চারিপাশে রেটিনা আছে, আরও অনেক কিছু আছে, কিন্তু সবচেয়ে বেশি এই চোখের চাপের কারণে আক্রান্ত হচ্ছে কিন্তু অপটিক স্নায়ুটি।
হুম। হুম। নিশ্চয়ই।
এবং এই অপটিক স্নায়ু যতটুকু আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর দৃষ্টিশক্তি কিন্তু কখনোই, যতটুকু ড্যামেজ হয়ে যাচ্ছে সেই দৃষ্টিশক্তি কখনোই কিন্তু আর ফিরে আসা সম্ভব না।
পরবর্তী আরেকটি ছবির মাধ্যমে দেখে নিতে পারি।
জি, পরের ছবিতে আমরা যাব। যে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের চোখের পেছনে যে অপটিক নার্ভ আছে, এখানে আসলে অনেকটা 12 লক্ষ তারের দ্বারা এই অপটিক নার্ভটি আসলে সমষ্টিগতভাবে এটি আমাদের ব্রেনের সাথে আসলে কানেক্টেড, এবং এই অপটিক নার্ভের কারণেই কিন্তু এবং তারই সাথে রেটিনার কারণে কিন্তু আমরা চোখে দেখার যে অনুভূতিটি পাই এই অপটিক নার্ভের সাহায্যে।
হুম হুম। নিশ্চয়ই।
তো এই অপটিক নার্ভটি যখন আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে তখনই কিন্তু গ্লুকোমা রোগটি দেখা দিচ্ছে।
হুম হুম। নিশ্চয়ই। আমরা আরেকটি ছবির মাধ্যমে একটু দেখে নিতে চাই।
জি, লক্ষ্য করুন, এই ছবিতে প্রথম ছবিটা দেখতে পাচ্ছেন যে একেবারে ছোট রয়েছে, যেটি স্বাভাবিক, বা দেখতে পাচ্ছেন যেটি বেশ অনেকটা গোলাপি বা লাল আবহাওয়া রয়েছে, এবং পরের ছবিটিতে দেখতে পাচ্ছেন পাশের ছবিটিতে একটু অনেক বেশি বড় হয়ে গিয়েছে, মাঝখানের গর্তটা বেশ বড় এবং সাদা হয়ে গিয়েছে, অর্থাৎ নার্ভ অনেক বেশি এটিতে ড্যামেজ আছে।
হুম হুম। নিশ্চয়ই।
তো এটাকেই আসলে optic nerve damage in glaucoma বলে থাকে।
নিশ্চয়ই। দর্শকদের জন্য আরেকটি ছবি রয়েছে বোঝার সুবিধার্থে।
জি, আপনি জানেন যে আসলে গ্লুকোমা আমাদের চোখের যে অসুখটি, এটি কিন্তু প্রথম দিকে কিন্তু চোখের একেবারে মাঝখানের দিকে দৃষ্টিশক্তিকে আক্রান্ত করে না।
হুম। নিশ্চয়ই।
আপনি প্রথম ছবিতে দেখতে পাচ্ছেন যে স্বাভাবিক একটি ছবি, চারিপাশ থেকে সবকিছু স্বাভাবিক আছে, কিন্তু গ্লুকোমায় আক্রান্ত একজন ব্যক্তি কিন্তু চারিপাশটি তার এরকম কালো বা ঘোলা হয়ে আসে, শুধুমাত্র সামনের অংশ দিয়ে সে কিন্তু দেখতে থাকে, অর্থাৎ টানেল ভিশন যেটিকে আমরা বলি, অর্থাৎ সুড়ঙ্গের ভেতর দিয়ে যদি দৃষ্টিশক্তি কেউ যদি দেখতে থাকে তাহলে সেই দৃষ্টিটি যেমন হবে সেটি কিন্তু আসলে একেবারে গ্লুকোমায় আক্রান্ত একজন রোগীর অগ্রসরমান পর্যায়ে কিন্তু তাই হয়।
হুম। হুম।
এবং জেনে আপনি খুবই অবাক হবেন যে যখন গ্লুকোমা রোগটি একেবারে অ্যাবসলিউট গ্লুকোমা বা একেবারে শেষের দিকে চলে আসে, তখন এই মাঝখানের এই দৃষ্টিশক্তিটুকু কিন্তু আর থাকে না।
হুম। হুম হুম হুম। নিশ্চয়ই।